কোথায় নিয়ে আসলি আমাকে? এলাকার যত সব গাঞ্জুট্টি পোলাপান তো এখানে গাঞ্জা সেবন করে।
আরে দোস্ত একটা মেরে দেখ না, মজা আছে।
আরে না, আমার সাথে সব যায় না।
আরে দোস্ত একটা
আর ভালো লাগছে না রে। স্কুল থেকে বাড়ি, বাড়ি থেকে স্কুল, স্কুল থেকে বাড়ি, বাড়ি থেকে স্কুল, জীবনটা পুরো তেজপাতা। জীবনে কোনো এন্টারটেইনমেন্ট নেই।
বেটা, তুই তো ভালো ছেলে, তুই করিস না কোনো প্রেম, করিস না কোনো নেশা, তাহলে এন্টারটেনমেন্ট পাবি কোথায়? আরে বেটা, আসল এন্টারটেনমেন্ট তো এইসবে পাওয়া যায়।
আরে না দোস্ত, আমার সাথে এগুলো যায় না।
তাহলে তুইও জীবনে কোনো এন্টারটেনমেন্ট পাবি না। এই ধর আমাকে, আমার জীবনে কোনো এন্টারটেনমেন্টের অভাব আছে? তুই বল রোশন।
ঠিকই রে দোস্ত, তোর জীবনে কোনো এন্টারটেইনমেন্টের অভাব নেই, তোকে দেখেই বোঝা যায়। আচ্ছা দোস্ত, তোর মতো সারাক্ষণ এন্টারটেইনমেন্টের মধ্যে থাকতে হলে কি কি করতে হবে আমাকে?
আরে এই ব্যাপার, এটা তো কোনো বিষয়ই না। চল তাহলে আজকে সন্ধ্যায় তোর এন্টারটেনমেন্টের ব্যবস্থা করি।
আচ্ছা ঠিক আছে দোস্ত, সন্ধ্যায় দেখা করি, চল।
তোকে স্কুল থেকে আসার সময় বলেছিলাম না সন্ধ্যায় তোর এন্টারটেনমেন্টের ব্যবস্থা করে দেবো? চল, তোর ভরপুর এন্টারটেনমেন্টের ব্যবস্থা করেছি।
দোস্ত, এ কোথায় নিয়ে আসলি আমাকে? এলাকার যত সব গাঞ্জুট্টি পোলাপান তো এখানে গাঞ্জা সেবন করে। দোস্ত, তুইও কি এদের সাথে গাঞ্জা সেবন করিস?
দোস্ত, এখানে যে এন্টারটেনমেন্ট পাওয়া যায় তুই দুনিয়ার কোথাও পাবি না।
সত্যি দোস্ত?
হ্যাঁ সত্যি।
তাহলে চল দোস্ত, আমিও তোদের সাথে আড্ডা দিই, কিন্তু কোনো রকম নেশাপানি করবো না।
আচ্ছা তাহলে চল দোস্ত, নেশা পানিটা পরে দেখা যাবে। দোস্ত আসলাম, তোকে যেটা ম্যানেজ করতে বলেছিলাম সেটা ম্যানেজ করেছিস?
হ্যাঁ হ্যাঁ, ম্যানেজ করা আছে।
আচ্ছা ঠিক আছে
তাহলে দোস্ত একটা সিগারেট খা।
দোস্ত, তাহলে মালটা দে বানিয়ে ফেলি। মালটা কড়া আছে যাই হোক।